জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার না হলে কি চলে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এমন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেখানে কোনো প্রকার তেল ব্যবহার করব না, আর এই আচারটা প্রায় 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আচারটা ছোট বড় সবার ভীষণ পছন্দ হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি 2 কেজি পরিমাণে বেশ বড় সাইজের জলপাই নিয়ে নিয়েছি। এখানে চেষ্টা করবেন একটু বড় সাইজের জলপাই নিয়ে নিতে। জলপাইগুলোকে আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। পুরো জলপাইটাকেই আমি ছুরি দিয়ে গোল গোল শেপে কেটে নিচ্ছি। এমনভাবে জলপাইটা কেটে নিতে হবে যেন জলপাইয়ের বীজ অবধি পর্যন্ত ছুরিটা পৌঁছাতে পারে। এভাবে আমি জলপাইয়ের উভয় পাশটাই কেটে নিচ্ছি। ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলেই আপনি বুঝে নিতে পারবেন কীভাবে আমি জলপাইটাকে কেটে নিয়েছি। আর এখানে সম্পূর্ণ জলপাইটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন জলপাইয়ের প্রত্যেকটা লেয়ার কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এভাবেই একই প্রসেসে আমি সবগুলো জলপাইকে কেটে নিয়েছি। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, এর জন্য আমি 2 কেজি জলপাইয়ের মধ্যে প্রায় 1.5 কেজি পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী চিনিটা অ্যাড করে নিতে পারবেন। আর এই চিনি মাখানো জলপাইটাকে আমি সারা রাতের জন্য রেস্টে রেখে দিব। আর আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন চিনি থেকে কিন্তু পানি ছাড়া শুরু করে দিয়েছে। আর এখন সকালে জলপাইয়ের অবস্থাটা দেখুন, সম্পূর্ণ চিনিটাই কিন্তু গলে পানি হয়ে গিয়েছে। আর এই চিনির পানিটা দিয়েই কিন্তু সম্পূর্ণ জলপাইয়ের আচারটা রান্না করতে হবে। এখন একটি বাটিতে 8 থেকে 10টা শুকনা মরিচ নিয়েছি, আপনি চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর নিয়েছি 2 চা চামচ কাঁচা জিরা আর 5 চামচ মৌরি আর হচ্ছে 5 ফোড়ন। এখন এই শুকনো উপকরণগুলোকে একটি কড়াইতে আমি কয়েক মিনিটের জন্য হালকাভাবে ভেজে নিচ্ছি। এবার আমি একটি হামানদস্তাতে প্রথমে শুকনা মরিচগুলোকে গুঁড়ো করে নিয়েছি এবং পাঁচফোড়নগুলোকে দিয়ে দিচ্ছি। আর পাঁচফোড়নগুলোকেও আমি একটু গুঁড়ো করে নেব। এই মশলাগুলোকে কিন্তু আমি সম্পূর্ণভাবে গুঁড়ো করে নেইনি, এগুলোকে আমি আধ ভাঙা করে নিয়েছি। এবার আমি একটি কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি আর জলপাইগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই জলপাইগুলোকে আমি হালকা জাল করে নিচ্ছি। এবার একটি বাটিতে 3টে এলাচ, 2টো দারচিনি, একটা তেজপাতা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া আলাদা করে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার জলপাইয়ের মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি।
আগে একটি বাটিতে যে আমি হলুদ মরিচ আর লবণ রেখেছিলাম ওইগুলো আমি জলপাইয়ের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এই আচারটাতে কোনো প্রকার পানি অ্যাড করিনি আর সামনেও কোনো প্রকার পানি অ্যাড করব না। এবার যে মশলাগুলো আমি আধ ভাঙা করে রেখেছিলাম তার থেকে আমি অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেকটা আমি নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব। চিনির পানির মধ্যে এই আচারটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। আর এই চিনির পানিটার মধ্যেই কিন্তু সম্পূর্ণ জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা যেটাই বলেন না কেন 3 টেবিল চামচের মতো অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এই আচারটাকে আমরা যেহেতু বছরখানেকের মতো সংরক্ষণ করব, তাই এটা অবশ্যই দিতে হবে। আচারটা একটু পর পর আলতো হাতে নেড়ে দিতে হবে। বেশি জোরে যদি নাড়াচাড়া করা হয় তাহলে আচারটা কিন্তু ভেঙে যাবে আর এই শেপটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে দেখা যাচ্ছে চিনির পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে বাকি গুঁড়া মশলাগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি আর চিনির পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল তেল ছাড়া জলপাইয়ের আচার। এই জলপাইয়ের আচারটা বানানো কিন্তু খুবই সহজ। এই আচারটার ভিতরে থাকবে জুসি আর প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে, আর এটা হবে অনেক বেশি সফট। আপনি দেখেই বুঝতে পারবেন। এই আমি আপনাকে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর এই আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি স্বাদের, ছোট বড় সবাই এই আচারটাকে খুব বেশি পছন্দ করবে। এখন আমি এই আচারটাকে বছর খানেকের মতো সংরক্ষণ করে রেখে দেব। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিয়েন আর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।